ফাইনালি শীতের দিন চলে আসলো। শীতের দিনটা যেরকম ছোট, আর এই ছোট্ট দিনে কাজ করতেই কিন্তু সারাদিন সময় পাই না। আর এই ছোট্ট দিনের মাঝেই কিন্তু আমাদের খাওয়ার ইচ্ছাটা অনেক বেশি বেড়ে যায়। আর এই ছোট্ট দিনে শীতের সন্ধ্যায় জামাইয়ের নাকি এখন ঝাল ঝাল একটা নাস্তা খাইতে ইচ্ছা করতেছে। তো ঝাল ঝাল কি এমন নাস্তা বানাবো, তাই ভাবলাম ফ্রিজে যেহেতু ডাল আছে তাই সব ধরনের সবজি একে একে কুচি কুচি করে কেটে নিলাম। আর দেখেই হয়তো বা বুঝতে পারতেছেন আজকের নাস্তাটা কিন্তু অনেকটাই বেশি স্পেশাল হতে চলছে। এইখানে আমি শীতে যত ধরনের সবজি আছে সবগুলো সবজি আমি একসাথে কুচি কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপি, আলু, শিম, ধনিয়া পাতা, বেগুন, আরো বিভিন্ন ধরনের সবজি আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার তো এখন মনেই পড়তেছে না আমি এখানে কি কি দিয়েছিলাম। তারপরে একে একে আমি এখানে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিব, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণ কিছু চালের আটা দিয়েছি। এই চালের আটাটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হবে। আপনারা হয়তো বা অনেকেই আন্দাজ করতে পারতেছেন যে আমি এখানে কি নাস্তা বানাতে চলছি। শীতের দিনে কিন্তু আমাদের ঘরে বিভিন্ন ধরনের সবজি থাকে, আর সেই সবজি দিয়ে এত সুন্দর মজাদার রেসিপি বানানো যায় আপনি না দেখলে হয়তো বুঝতেই পারবেন না। আর এইদিকে দেখেন, ডাল যেহেতু ফ্রিজের মধ্যে ছিল আমি তো মাখাতেই পারতেছিলাম না, এত বেশি ঠান্ডা হয়েছিল। তো যাই হোক, জামাইয়ের যেহেতু আবদার, সে এখন ঝাল ঝাল একটা নাস্তার রেসিপি চায়, তাই তাকে একটু কষ্ট করে হলেও বানিয়ে দিচ্ছি আর কি। আমার এই নাস্তাটা বানানোর জন্য কিন্তু এতটা ঝামেলাও হয়নি, যেহেতু ডালগুলো আগে থেকেই ফ্রিজের মধ্যে বেটে রেখেছিলাম, তাই আমার এখানে তেমন কোনো ঝামেলাই হয়নি। শুধুমাত্র সবগুলো সবজি কেটে আমি সবকিছু একসাথে মিক্স করে নিলাম। এবার এই পেঁয়াজুটা গরম গরম তেলের মধ্যে ভাজলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু পেঁয়াজির মধ্যে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করা হয়েছে, তাই আমি একদম মিডিয়াম আঁচে পেঁয়াজিগুলো ভেজে নিব, যাতে করে পেঁয়াজির ভিতরে যত ধরনের সবজি দেওয়া হয়েছে সবগুলো সবজি সিদ্ধ হয়ে আসে। আর আপনারা কি এরকম করে শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে কখনো পেঁয়াজি বানিয়ে খাইছেন? যদি কোনোদিন এইভাবে শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে একবার হলেও পেঁয়াজি বানিয়ে খান, তাহলেই বুঝতে পারবেন আসলে এটার টেস্টটা কত। তো যারা কিনা এখনো ট্রাই করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলে খেতে ভীষণ মজা ছিল। আর শীতকালে কিন্তু আমাদের সবারই সন্ধ্যার দিকে এরকম একটা মুচমুচে নাস্তার রেসিপি সবারই ভালো লাগে। দেখতেও যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। যদি কোনোদিন ট্রাই না করেন তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে আসলে কতটা মজা হয়ে থাকে। এইদিকে আমি আর আমার হাজবেন্ড দেখতেই তো পাচ্ছেন আমরা কত মজা করে পেঁয়াজিগুলো খাচ্ছিলাম। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের তো শুধু শুধু এরকম করে পেঁয়াজি খেলে পেট ভরবে না, আমাদের তো তিন বেলা তিন প্লেট ভাত লাগবেই। তাই দেখতেই তো পাচ্ছেন আমি এইদিকে পেঁয়াজির সাথে কিন্তু গরম গরম ধোঁয়া উঠানো ভাত নিয়ে বসে গেছি। আসলে আমার কাছে তো এরকম মুচমুচে পেঁয়াজি হলে ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তারপরেও পেঁয়াজিগুলো আবার শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে বানানো হয়েছে, খেতে আরো ভীষণ মজা হয়েছে। তো আমি তো মজা করে খাচ্ছি, আপনারা এখনো যারা কিনা ট্রাই করেননি তারা কিন্তু একদিন হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।